আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা স্বরে আবারও স্মরণ করছি সেই মহান রবকে, যে রব আমাদেরকে এ রমাদান নামক যে বিশেষ নিয়ামত দান করেছেন, যার কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না। এ রমাদান আমাদের কাছে উপনীত হলেই আমরা ভাবতে শুরু করি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনকে রমাদানে পাঠ করতেন, কেমন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনিক চর্চা। কেননা কোরআন হলো আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যা মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা মানুষের উপরে নাজিল করেছেন, মানবজাতির কাছে পৌঁছে দিয়েছেন সুখের বার্তা, যা মানুষকে সমস্ত অন্ধকার থেকে আলোর পথ দেখায়। এই ঐশী গ্রন্থ আল্লাহ তাআলা এ রমাদানুল কারীমেই প্রেরণ করেছেন, নাজিল করেছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এই রমাদানুল কারীমেই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন এবং মানুষের জন্য পথ প্রদর্শক হিসাবে বানিয়েছেন, এটাকে মানদণ্ডকারী হিসাবে প্রেরণ করেছেন। এছাড়াও আল্লাহ তাআলা সূরা কদরের এক নম্বর আয়াতে এই ব্যাপারে জানান দেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কোরআনকে আমি কদরে অবতীর্ণ করেছি। তাই প্রিয় ভাইরা, এই কোরআনিক চর্চা কেমন হবে রমাদানে, কেমন করতে হবে আমাদের কোরআন পাঠ, কোরআন তেলাওয়াত। প্রিয় দর্শক, শুধু এই রমাদানে কোরআন নয়, অসংখ্য সহিফা, অসংখ্য গ্রন্থ আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে এই রমাদান মাসে প্রেরণ করেছিলেন, এই রমাদান মাসেই নাজিল করেছিলেন, যা সুস্পষ্ট বর্ণনার মাধ্যমে জানা যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, রমজান মাসের প্রথম দিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর সহিফা নাজিল করেন। ছয় তারিখে হযরত মুসা আলাইহিস সালাম তার উপর নাজিল করা হয় তাওরাত। হযরত দাউদ আলাইহিস সালামের উপর পবিত্র জাবুর নাজিল করা হয় এ মাসের বারো তারিখে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয় এই একই মাসে এবং পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীম এই রমজানের লাইলাতুল কদরে আল্লাহ তাআলা নাজিল করেন। সুপ্রিয় দর্শক, এই রমাদানুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন চর্চা কেমন ছিল, কিভাবে তিনি কোরআন পাঠ করতেন, কোন পদ্ধতিতে পাঠ করতেন, কতটুকু সময় ব্যয় করতেন, আসুন সেটা হাদিসের মাধ্যমেই আমরা জেনে নিই।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রমজানের প্রতি রাতে জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন। তিনি জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে কোরআন পুনরাবৃত্তি করতেন। এ বিষয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বর্ণনা করেছেন। তিনি বলেন, রমজান ছাড়া অন্য কোনো রাতে আমি রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ কোরআন তেলাওয়াত করতে কিংবা ভোর অবধি নামাজে দাঁড়িয়ে থাকতে এবং পূর্ণ মাস রোজা রাখতে কখনোই দেখিনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও এই ব্যাপারে উল্লেখ করেছেন। তিনি বলেন, তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, প্রতি রমজানে জিব্রাইল আলাইহিস সালাম তাকে তিনি পবিত্র কোরআন তেলাওয়াত করে শোনাতেন, আর মৃত্যুর বছর তিনি তাকে দুইবার কোরআনুল কারীম তেলাওয়াত করে শুনিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই হাদিসগুলোর মাধ্যমেও আমাদের কাছে একটি বিষয় সুস্পষ্ট হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে এ রমাদানকে কোরআনের জন্য নির্ধারণ করেছিলেন, কত সুন্দরভাবে তার তেলাওয়াতকে বৃদ্ধি করে দিয়েছিলেন, কতটুকু পরিমাণ গুরুত্ব দিয়েছিলেন এই কোরআন তেলাওয়াতের পাঠে। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে নিজের জীবনে এই বিষয়গুলো অ্যাপ্লাই করি, তাহলে অবশ্যই আমাদের রমাদান সার্থক হবে, আমাদের রমাদান সুন্দর হবে, আমাদের রমাদান প্রিয় হবে। আমরা এই রমাদানের মাধ্যমে আল্লাহ তাআলার অনেক নিকটে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমাদানের গুরুত্ব বুঝে বেশি বেশি তার কালামে পাককে ধারণ করার, লালন করার এবং পাঠ করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।